তো হ্যালো গাইস, আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো গাইস দেখো, আমি এখন যাচ্ছি বেডশিট উঠাতে, বিছানা করা হবে। দেখো আমি বাড়ির দিকে যাচ্ছি। তো আমাদের পুচকি পেশাব করে বলে বেডশিট প্রতিদিন রোদে দিতে হয়। এই দেখো বেডশিট কুড়াতে যাচ্ছি আমি। আর এইদিকে কাঠ আনতে এসেছিলাম আজকে। তো বেডশিট তোলা হয়ে গেছে। প্রচুর ঠান্ডা লাগছে, ঠান্ডা পড়েছে। তো এখন চলো যাচ্ছি, এখন কাঠ ভিতর করব। তো জেঠিমা আসছে একটা, কি বলছে শুনি। আমার শাড়ি ঘরে নাই কত
তাই
বিল গেল।
ঘরে
হ্যাঁ, তোলা বিল দেখতে
বাবা আছে না?
না আসে না, কিছু বলতেছিলে?
ও বলি বিল্লা নাঙ্গল হইল নাকি দেখে আসতে হয়তো দিদি ঘরে দিল বলি আমাদের একটা আছে দেয়া আছে, বলি তোদের দিদি ঘরে বিলটা যদি ভালো হয়েছে তখন আমাদের তাকে পাকায় ছাড়বে।
হ্যাঁ, ও তোমার বিটি ওদিকে গেছে।
হুম, দাঁড়া
আর ওটা কে এটা? ওটা ছোট দিদি নাকি?
তুলসী বুড়ি।
আর দিদি তো গা ধুচ্ছে, আর একটা যে বসে দাঁড়ায় আছে।
ও কাকে ডাকলে, কাকে কাকে ডাকলে
জল কত ঠান্ডা এখন দেখো না। হ্যাঁ,
একটা তো জেঠি বটে, একটা ছোট বটে।
ওইটাই তো বলছি।
হুম, বাড়ির ওখানে যাবো।
হ্যাঁ, ভিতরে আবো মানে কিছু ভিতরে আবো, কিছু ভিতরে আবো না আছে না। বলছি জলটা কত ঠান্ডা দেখো না।
হুম, ঠান্ডা।
কিন্তু তখন তো গরম গরম জল বেরাতো গো। হ্যাঁ, বেশ ভালোই।
হুম, এখন গরম জল, দমে ঠান্ডা।
তবু এক দমে ঠান্ডা না, দমে ঠান্ডা জল।
গরমের দিনে তখন গরমের জল বাইরে।
হ্যাঁ মনে হয়।
হুম, দমে ঠান্ডা জল খেতেই পারবি না। উঠোনের জলটাও ঠান্ডা, সেই তোলা ওটাও জলটা ঠান্ডা।
আমি আজকে আগুন ধরাইলি এই গায়ে না লাগায়
হুম,
ছাপা দেখাবে
কথা খাচ্ছে পাগলি।
না। ওদের আগুনটা প্রারম্ভ হয়ে গেল। হ্যাঁ, এখানে ওদের এখানে যে আগুনটা প্রারম্ভ হয়ে গেল।
হুম হুম, ওই বলাই শ্বশুর আগুন দেখিলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ না,
আর সারাদিন তো শুয়ে থাকে খরা, সারাদিন খাইয়ে দেয়, সারাদিন।
হ্যাঁ রোদ।
এই জায়গায় একটা তেঁতুল আছে আর।
কম আছে তেঁতুল গাছে এবছর, আগের মতন তেঁতুল নাই তো।
হুম। এবারে পাশে তো নাই। হ্যাঁ, ওই যে চটিটাই হয়েছে।
ওই চটিটা যেটা হয়েছে। আগের যে পুরনো তেঁতুল গাছ রাখেছি দু জার, এখন খাইলে হেবি মিষ্টি লাগে।
হ্যাঁ আছে। হ্যাঁ।
যতন করে রাখি দিচ্ছি কাঁচের জারে নুন টুন দিয়ে করে,
হুম।
যখন তখন মনে হয় চকটাইলে খাইলে।
হ্যাঁ।
গাইস দেখো জেঠিমা চলে গেল, পাড়ার জেঠিমা এসেছিল। তো এখন হচ্ছে আমি হচ্ছে কাঠ ভিতর করব। এই দেখো কাঠ খালি করা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো কাঠ ভিতর করা যাক গাইস। ঠান্ডা লাগছে, কুয়াশা কুয়াশা দিচ্ছে। তো গাইস এক হাতে ফোন ধরা আছে বলে কাঠ বেশি ধরতে পারিনি, কম করে কাঠ ধরেছি। তো গাইস এখন হচ্ছে আবার রান্না বান্না করতে হবে, রুটি করতে হবে। তো গাইস আজকের মতো এই ভিডিও, আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে, টাটা বাই বাই। তো এখন আর কিছু দেখাবে নি, রান্নাঘরে অন্ধকার। টাটা।